প্রশ্ন, কংক্রিটের গ্রেড কি বোঝায়? উত্তর, কংক্রিটের গ্রেড বলতে তার কম্প্রেশন স্ট্রেংথ বোঝায়, যা 28 দিনের কিউব টেস্টের মাধ্যমে নির্ধারিত হয়। যেমন M20 মানে M20 megapascal strength. প্রশ্ন, রিএনফোর্সমেন্ট স্টিলের প্রধান কাজ কি? উত্তর, কংক্রিটের টেনশন রেজিস্ট্যান্স বাড়ানো ও স্ট্রাকচারাল লোড বহন করা। প্রশ্ন, স্লাম্প টেস্ট কেন করা হয়? উত্তর, কংক্রিটের ওয়ার্কেবিলিটি বা মিশ্রণের সহজ প্রবাহ ক্ষমতা যাচাইয়ের জন্য। প্রশ্ন, শাটারিং কি? উত্তর, কংক্রিট ঢালাইয়ের সময় নির্দিষ্ট আকারে ধরে রাখার জন্য ব্যবহৃত অস্থায়ী কাঠামো। প্রশ্ন, কিউরিং কতদিন করা উচিত? উত্তর, সাধারণত 7 থেকে 14 দিন, তবে স্ট্যান্ডার্ড হিসেবে 28 দিনের মধ্যে অন্তত প্রথম 7 দিন অবিরত ভিজিয়ে রাখা দরকার। প্রশ্ন, আরসিসি কি? উত্তর, রিএনফোর্সড সিমেন্ট কংক্রিট, যেখানে সিমেন্ট কংক্রিটে স্টিল রড ব্যবহার করা হয়। প্রশ্ন, বিল্ডিং ফাউন্ডেশনের প্রধান ধরন কয়টি? উত্তর, শ্যালো ফাউন্ডেশন ও ডিপ ফাউন্ডেশন। প্রশ্ন, পাইল ফাউন্ডেশন কখন ব্যবহার করা হয়? উত্তর, নরম মাটি, ভারী লোড বা জলপূর্ণ স্থানে গভীর ভিত্তি প্রয়োজন হলে। প্রশ্ন, স্টিল রড কাটিং লেংথ কিভাবে বের করা হয়? উত্তর, বার বেন্ডিং শিডিউল অনুযায়ী হুক, বেন্ড ও ল্যাপ লেংথ যোগ করে। প্রশ্ন, সেন্ট্রিং এবং শাটারিং এর মধ্যে পার্থক্য কি? উত্তর, সেন্ট্রিং হল স্ল্যাবের নিচের সাপোর্ট, শাটারিং হল পাশের ফর্মওয়ার্ক। প্রশ্ন, মিশ্রণ অনুপাত M20 কংক্রিটে কত? উত্তর, 1:1.5:3, অর্থাৎ সিমেন্ট, বালি, পাথর। প্রশ্ন, ল্যাপ লেংথ কেন দেওয়া হয়? উত্তর, দুইটি রডকে পর্যাপ্তভাবে জোড়া দিয়ে লোড ট্রান্সফার নিশ্চিত করার জন্য। প্রশ্ন, ড্রেনেজ সিস্টেমের উদ্দেশ্য কি? উত্তর, পানি জমা রোধ করা ও ফাউন্ডেশনের ক্ষতি প্রতিরোধ করা। প্রশ্ন, শিয়ার ফোর্স কি? কাঠামোর এক অংশ অপর অংশকে স্লাইড করার চেষ্টা করলে যে বল সৃষ্টি হয়। প্রশ্ন, অটোক্যাডের ব্যবহার কি? উত্তর, ড্রয়িং ও ডিজাইন তৈরিতে। প্রশ্ন, ব্রিক টেস্টের ধরন কি? উত্তর, কম্প্রেশন টেস্ট, শোষণ ক্ষমতা পরীক্ষা, সাউন্ডনেস টেস্ট। প্রশ্ন, প্রি টেনশনিং ও পোস্ট টেনশনিং এর পার্থক্য কি? উত্তর, প্রি টেনশনিং কাস্টিং এর আগে, পোস্ট টেনশনিং কাস্টিং এর পরে স্টিল টেনশন দেওয়া হয়। প্রশ্ন, ব্লাইন্ডিং লেয়ার কেন দেওয়া হয়? উত্তর, ফাউন্ডেশন কংক্রিটকে সরাসরি মাটির সংস্পর্শ থেকে রক্ষা করতে।
প্রশ্ন, হানিকম্বিং কি? উত্তর, কংক্রিটে ফাঁকা গর্ত বা গ্যাপ হওয়া, যা সঠিক কম্প্যাকশন না হলে হয়। প্রশ্ন, ওয়াটার সিমেন্ট রেশিও কত রাখা ভালো? উত্তর, সাধারণত 0.4 থেকে 0.6। প্রশ্ন, প্লাস্টারিংয়ের উদ্দেশ্য কি? উত্তর, দেয়াল মসৃণ করা ও সুরক্ষা দেওয়া। প্রশ্ন, স্ট্রাকচারাল ড্রয়িংয়ের গুরুত্ব কি? উত্তর, নির্মাণের সঠিক মাপ, উপকরণ ও পজিশন নির্দেশ করে। প্রশ্ন, বেয়ারিং ক্যাপাসিটি কি? উত্তর, মাটি কত লোড বহন করতে পারে তার পরিমাপ। প্রশ্ন, ফ্লোর ফিনিশিংয়ের ধরন কি? উত্তর, tiles, marble, granite, concrete finish ইত্যাদি। প্রশ্ন, কংক্রিট কম্প্যাক্ট করার জন্য কি ব্যবহার হয়? উত্তর, ভাইব্রেটর।